তিলক বর্মার অসাধারণ পারফরম্যান্সে ভারত ম্যাচ জিতেছে এবং তার দৃঢ়তা এবং ক্ষমতা আমাদেরকে গর্বিত করেছে। এবং তারপর ম্যাচ জিতানোর পর ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের যে সম্মান, যে প্রণাম, তা বর্তমানে ক্রিকেট জগতে আলোকিত করেছে। তাই ম্যাচ জিতানোর পর মাথা নিচু করে প্রণাম, এমন নায়ক ক্রিকেটকে আলোকিত করেছে। তাই সূর্যকুমার যাদবের প্রতি রইল শুভকামনা। এবং সূর্যকুমার যাদব একজন ক্যাপ্টেন্সি হিসাবে তার যে পারফরমেন্স, তার যে নেতৃত্ব, তা তো বলার সীমা নেই। তাই আগামীকালকের ম্যাচে হারানো ম্যাচকে তিলক বর্মা টেনে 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 শেষ পর্যন্ত নিয়ে ম্যাচ জিতিয়ে তিনি মাঠ ছাড়েছেন। এটা হয়তো একজন প্লেয়ারের প্রতি খুবই আত্মত্যাগের বিষয়, কিন্তু এই বিষয়টা হলে কি হবো, কিন্তু ম্যাচ জিততে হবে। এবং সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত যেভাবে টি-20-তে পারফরমেন্স করতে, তা তো অসাধারণ ব্যাপার। কিন্তু ম্যাচ জিতানোর পর সূর্যকুমার যাদব যে মাথা নিচু করে, তিলক বর্মা মাথা নিচু করে, দুইজনের যে প্রতি যে ভালোবাসা, যেটুকু সম্মান সূর্যকুমার যাদব দিয়েছেন তিলক বর্মাকে, তা চিরদিন ভারতবাসী মনে রাখবে। এবং সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারত যে ধরনের পারফরমেন্স করছে, তা তো বলার সীমা নয়।